গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। তো এখন বেজে গেছে বেলা 7টা, আর সকাল সকাল উঠে আমি এখন থেকে শুরু করেছি এই যে প্রাণায়াম করে নিয়েছি। তারপর দেখো এই যে আমি চলে এসেছি ছাদে। ছাদে এসে একটু হালকা এক্সারসাইজ করলাম, যেহেতু অনেক দিন ধরে এক্সারসাইজ করা হয় না আর শরীরটা প্রচণ্ড ভারী হয়ে গেছে, তাই জন্য বর বললো ও একটু এক্সারসাইজ করো, কী করছো, ভালো মন্দ খাচ্ছ, যা পাচ্ছ খাচ্ছ ছাগলের মতন, আর শরীরটাকে বাড়াচ্ছ। তো এই জন্য ওর তাড়া খেয়ে উঠে পড়েছি আর একটু এক্সারসাইজ করে নিলাম। তারপর দেখলাম ছাদটা এত নোংরা হয়ে আছে, তো ছাদটা একটু পরিষ্কারও করে নিলাম সেই সকাল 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 আর কি। তো দেখো প্রচুর ধুলো হয়েছে, আর আমার মেয়েরা তো জানো টবে ঘাটাঘাটি করে, খোঁড়াখুঁড়ি করে বলে নোংরা হয়। তো এবার সমস্ত কাজকর্ম ছাদের মোটামুটি গুছিয়ে রেখে এসেছি, পরিষ্কার করে নিয়েছি ছাদটা। আর এবার চলে এসেছি এই যে বরকে জল গরম করে দেবো, ও আমলকি দিয়ে গরম জল খাবে আর আমিও তারপরে একটু খাবো। তো আমরা প্রতিদিন সকালে তোমরা জানো ঈষদুষ্ণ জল দিয়ে আমলকিটা, গুঁড়ো আমলকিটা খাই। তো এর ফলে কি হয়, সর্দি কাশি বলো এই ধরনের মানে সিজনাল যে প্রবলেমগুলো হয় ঋতু পরিবর্তনের সময়, তো সেগুলো থেকে শরীরটা অনেক বেশি আর কি সুস্থ থাকে। তো ওই জন্যে আমরা প্রতিদিন মানে সারা বছর 365 দিনই আমরা আমলকি গুঁড়োটা খেয়ে থাকি। তো এবার দেখো ওকে জল দিয়ে আসবো, আমি জল খেয়ে নেবো। তারপর মেয়েরা আজকে বলেছে ওদেরকে একটুখানি পালং শাক দিয়ে বড়া করে দিতে হবে। তো দেখো পালং শাকটাকে আমি কিন্তু খুব সুন্দর করে কুচিয়ে নিয়েছি, এর মধ্যে এবার লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিয়েছি, আর দেবো এক হাতা মতো বেসন আর কি। তো বেসনটা ওই দেখো যে নিয়ে নিয়েছি আমি। তারপর একটা ডিম নিয়ে এটাকেও আমি এর মধ্যে ফেটিয়ে নেব। তো লঙ্কা আমি দেবো না, যেহেতু বাচ্চারা খাবে আর ওদের জন্য আমি লঙ্কা দিতে পারি না, কারণ ওরা ছোটো তো ঝাল লাগলেই খাবে না, আর সেই জন্যে এই যে দেখো আমি লঙ্কাটাকে অ্যাভয়েড করে যাচ্ছি। তো ভালো করে একটু করে সুন্দর করে মেখে নেব, জল দেওয়া লাগবে না, কারণ ডিমের জলটাতে জলীয় যে ব্যাপারটা আছে সেটা তাতেই আমার এটা ভালো করে মাখা হবে। তো সুন্দর করে চটকে নিতে হবে আর কি, যাকে বলে চটকে নিতে হবে হাত দিয়ে, তাহলে আর জল লাগবে না। দেখো সুন্দর একটা মিশ্রণ তৈরি হয়ে গেছে, বেশ একটা ভালো সুন্দর একটা মাখা মাখা অবস্থা। হাত দিয়ে চেপে আমি কড়াইয়ে তেল গরম বসিয়ে দিয়েছিলাম, তো দেখো সেই তেল গরমের মধ্যে আমি এটাকে আবার বসিয়ে দিলাম। তো আগের দিনে পকোড়ার তেলটা ছিল সেটাই আমি ইউজ করছি, কারণ একবার খুব বেশি পকোড়া তো করিনি, ওই জন্য তেলটা এখনও পুরো পুড়ে যায়নি, তো সেই জন্যই ইউজ করছি। এরপর কিন্তু এই তেলটাকে আর ইউজ করবো না আমি। তো এবার আমি দেখো এই যে একটু উল্টে পাল্টে নিচ্ছি, যেহেতু ডিম দিয়েছি তার জন্য কিন্তু এটা ভালো মানে স্বাদটা সুন্দর হবে। আর বেসন দিয়েছি, একটু খুব বেশি ক্রিস্পি হবে না, তবে মানে খারাপ লাগবে না খেতে আশা করি। তো আমার মেয়েদের আমি এইভাবে বাঁধাকপি দিয়ে, পালং শাক দিয়ে, কলমি শাক দিয়ে এইভাবে কিন্তু আমি পকোড়া মতো বানিয়ে দিই, কারণ প্রতিদিন তো চিকেন খাওয়া ঠিক না।
চিকেনের পকোড়া বলো, তো একটু সবজিও খাওয়া, শাকটা ওদের খাওয়া হয়ে যাবে, আবার পকোড়া খাওয়ার ব্যাপারটাও হয়ে যাবে। তো সেই জন্য আমি একটু চালাকি করে না ওদেরকে দিয়ে এইভাবে আমি সবজি খাইয়ে নিই। তো তোমরা ওইভাবে বিভিন্ন রকম সবজি দিয়ে এইভাবে পকোড়া বানিয়ে খেয়ে দেখবে, খুব ভালো লাগে। আর যাদের বাড়িতে বাচ্চা আছে প্রতিনিয়ত বায়না করে, তাদের তো এরকম একটু চালাকি করতেই হয়। তো দেখো ছোটো খুব খুশি খুশি মনে এই যে নিয়ে যাচ্ছে, আর ও একটু নিত্য নতুন কিছু পেলে খুব ভালো লাগে। তো এখন এই যে দিদির সঙ্গে ছাদে গিয়ে খাবে রোদ্দুরে, আর আমি এই চারটে ভেজে নেব। তারপর দেখো এপাশে তো আমি বেগুন পোড়াতে বসিয়ে দিয়েছি, আর তারপর আমি ভাতটাকে বসিয়ে দিয়েছি এই পাশে ইন্ডাকশানে। তো ভাতটাও হয়ে যাবে। তারপর আজকে আমি সরপুঁটি দিয়ে একটা সর্ষে দিয়ে সরপুঁটি দিয়ে একটা ঝাল করব। তো দেখো এই যে আমার বড়াগুলো প্রায় রেডি, এটা হয়ে গেলেই ব্যাস আমি কড়াইটা নামিয়ে দেব, তারপর অন্য সবজিটা করে নেব। তো এইভাবে দেখো ভাতের আমার করতে করতে বড়া করতে করতে এবারে ভাতেরও ফ্যান আর কি গালিয়ে নিচ্ছি আমি। এবার আমি এপাশে সবজিটাকেও বসিয়ে দেব। তো কড়াইটা থেকে এটা নামিয়ে নেব, বেগুনটাকেও আমি পুড়িয়ে নামিয়ে নেব। তো বেগুনটা তো একটু পুড়তে সময় লাগে, ওই জন্য বারবার একটু উল্টে পাল্টে দিচ্ছি। আর মাসিকে বললাম মাসি তুমি একটা খাও, মাসি তো খাবেই না, বলছে না তোমার মেয়েদের জন্য বানিয়েছো।
করে নেবো। ভাতটা হয়ে গেছে, বেগুন পোড়াটা হয়ে গেল দেখলে তোমরা। আর এবার হচ্ছে আমি একটু নিরামিষ করব, আর হচ্ছে এই যে সরপুঁটি মাছের দিয়ে একটুখানি সর্ষে দিয়ে ঝাল করব। তো চলো।
তো দেখো এই যে মাছটাকে আমি সুন্দর করে লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। আর এবার এটাকে আমি সুন্দর করে ভালো করে মিশিয়ে নিয়ে একটা একটা করে মাছ, যেহেতু আমার মাছ বড় তাই একটা একটা করে ভেজে নিলাম। আর এখানে কড়াইয়ে কালো জিরে, জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে আমি জল দিয়েছি, তার মধ্যে লবণ হলুদ দিয়ে দিয়েছি। আর জলটা ফুটে ওঠার পরে এবার আমি মাছগুলোকে দিলাম। তো আলতো করে নাড়িয়ে চাড়িয়ে দেবো, যেহেতু মাছগুলো বড়। তো এবার আমি এটাকে ঢাকা দিয়ে দেবো। আর ঢাকা দেওয়ার পরে আমি শিলে একটুখানি সর্ষেটাকে বেটে নেব, এটা সাদা সর্ষে আর কি। তো সর্ষেটা আমি বেটেই দিচ্ছি, কারণ এত কম সর্ষে তো মিক্সারে দিলে পরে ভালো পেস্ট হবে না। আর সর্ষে কড়াই মানে শিলে বাটা মশলার একটা স্বাদই আলাদা, তোমরা নিশ্চয়ই সবাই জানো। তো এটাকে আমি বেটে নেব। আর ওদিকে নিশ্চয়ই আমার এতক্ষণ ঝোলটা বেশ গাঢ় গাঢ় হয়ে ফুটে উঠেছে, মাছটা সেদ্ধ হয়ে গেছে আশা করছি। তো এবার ওটাকে কড়াইয়ের ঢাকনাটা আমি খুলে দিচ্ছি, দিয়ে আমি সর্ষের পেস্টটাকে নাড়িয়ে চাড়িয়ে একটুখানি ভালো করে মিশিয়ে দেবো। দেওয়ার পর আমি সঙ্গে সঙ্গে নামিয়ে নেবো, না হলে তো সর্ষে একটা তিতকুটে ভাব এসে যাবে। তো কড়াইটাকে আমি নামিয়ে নিচ্ছি। মশলার মানে এই রেসিপিটা আমার মোটামুটি রেডি হয়ে গেছে। আর এবার আমি এদিকে দেখো আমার যে উনুনে মানে গ্যাসে আমি দিয়েছিলাম বেগুনটাকে পোড়াতে, সেটা হয়ে গেছে। তো আমরা খাবার দাবার জন্য উপরে চলে এসেছি, রান্না সমস্ত কমপ্লিট। আর এসে দেখছি এই যে বাড়িতে বালির গাড়ি ঢুকছে। তো বাড়িতে আমি বা স্টুডেন্টদের জন্য আর কি, কোচিংয়ের স্টুডেন্টদের জন্য একটা বাথরুম বানানোর খুব প্রয়োজন হয়ে পড়েছে। তো সেই জন্যেই বালি আর আসছে জিনিসপত্রগুলো। তো দেখো এখানে আমি সমস্ত খাবার উপরে নিয়ে এসেছি, পাতি পেতে নিয়েছি। আর এই যে আমি এখন বেগুন পোড়া দিয়ে খাবার খেতে শুরু করে দিয়েছি।
ওয়েট করতে হবে সব।
হাজব্যান্ড এখানে দেখো মাছের ঝালটা দিয়ে দিলাম। আর এখানে না প্রচুর পাখি আসছে, তো দেখো সেগুলো ছোটুকে দেখাবো ভাবলাম, আর খাবার ছেড়ে উঠেও পড়লাম ওই জন্যে। দেখো কি সুন্দর শালিক পাখিগুলো কি সুন্দর কিচিরমিচির করছে, মানে ভীষণ ভালো লাগে এই ছাদে এসে কি সুন্দর বা গাছপালা পাখি, যেগুলো মানে শহরে থাকলে খুব একটা ফিল করা যায় না। তো ওই যে বাকি খাবারটা খেয়ে নিয়ে ছোটুকে আমি এখন এই দেখো পেয়ারা কেটে দিচ্ছি। ও পেয়ারার খোসা একদম খেতে পছন্দ করে না, সেই জন্য ওকে কেটে না দিলে ও খায়ই না। তো ওই জন্যে নষ্ট করে ফেলে, উপরটা কামড়ে কামড়ে ফেলে দেয় বলে ওকে কেটে দিচ্ছি। আর ছোটু ওখানে দোলনায় আরাম করছে। আর এখন পেয়ারাটাকে ওকে দিয়ে দিলাম, ও পেয়ারায় মানে খেলনা দেখছে, গেম দেখছে আর খাচ্ছে। আর এপাশে আমি কতগুলো রোদ পোয়াচ্ছিলাম টুলে করে। আর দেখো আমার এই টবের গাছগুলো তোমাদের সঙ্গে একটু দেখাই, কি সুন্দর দেখাচ্ছে কচি কচি।
হ্যাঁ।
দেখো একটা মাত্র ধনে গাছ জ্বালিয়েছে এই টব, এতগুলো বীজ দিয়েছিলাম একটা মাত্র গাছ বেঁচে আছে। কারণ কি অনেকগুলো গাছ ছিল আর হাজব্যান্ড কী করেছে খোল জল দিয়ে দিয়েছে বলে সমস্তগুলো নষ্ট হয়ে গেছে, তো একটা গাছই বেঁচে আছে। আর এখানে দেখো সর্ষে, এই টবটাতে একটা মাত্র সর্ষে গাছ বেঁচে আছে, আর অন্য বেশ কয়েকটা পালং শাক ছিল সেগুলো খেয়ে নিয়েছি। আর সঙ্গে দেখো হেলেঞ্চা শাকের গোড়াগুলো ওখানে বসিয়ে দিয়েছি। এখানে দেখো বর এই যে একটু বাড়ি আছে আর রোদ্রে বসে পেপার পড়ছে। আর এ পাশে দেখো আমার মেয়ে এক মনে টবে রং করে চলেছে। দেখো টবগুলো পুরনো হয়ে গেছে, নোংরা হয়ে গেছে, তাই ও বলছে মা আমি এখন কি করব কি করব। আমি বললাম এই যে টবে তুমি একটু লাল রং করে দাও আমাকে, টবগুলো এত নোংরা হয়ে গেছে। তো আমি মেয়েকে দিয়ে এইভাবে একটুখানি ওই সময় সুযোগ বুঝে ওকে দিয়ে একটুখানি কাজ করিয়ে নিই। যখন ওর কোনো কিছু করতে ভালো লাগে না তখন আমি একটুখানি ওকে এইভাবে ইউজ করি আর কি, ওকে ওর সময়টাকে আমি একটু চুরি করে নিই। তো দেখো কি আমার আসলে সময় হচ্ছে না, আমি দুটো একটা করেছি, নিচে কয়েকটা টবে রং করেছি, কিন্তু ওপরে যে করব সেই সময়টা আমার সত্যি কথা হয়ে উঠছে না। কারণ অনেকটা সময় আমার ইউটিউবের এডিটিংয়ে যায়, কারণ আমি নিজে এখন ভালো করে এডিটিং করতে পারি না, তো এই জন্যে আমার অনেকটা সময় নষ্ট হয়ে যায়। তো মেয়েকে দিয়ে আমি এই জন্যে একটু চালাকি করে ওকে দিয়েই কাজটা করিয়ে নিলাম। তো আসলে মেয়েও তো স্কুলে যাচ্ছে না, অনেক দিন ধরে স্কুল নেই, ওর অনলাইনে ক্লাস, সেই জন্যে আমার অনেকটা সময় নষ্ট হয় ওর পেছনে, নষ্ট হয় বললে ভুল হবে আর কি, অনেকটা সময় ব্যয় হয় আর কি। বাচ্চাদের মানুষ করতে কখনো সময় নষ্ট হয় না মায়েদের, তো সেটা হচ্ছে মায়েদের ইনভেস্টমেন্ট যাকে বলা যায়। তো এই দেখো কি সুন্দর আমার শুশনি শাক হয়েছে, খুব ভালো লাগে কিন্তু খেতে। আর আমি কিন্তু টবে এইরকম প্রতি বছর শুশনি শাক বানাই। তো এই গাছের বীজগুলো পড়ে থাকলে আবার সুন্দর করে এরকম শাক হয়ে যাবে, প্রতি বছর এই সময়টাতে চারাগুলো গজায়। তো আমরা খুব ভালোবাসি এই শাকগুলো খেতে, খুব বেশি টক হয় না, হালকা টক টক হয় বলে খুব পছন্দ হয় আমার আর কি, কারণ আমি বেশি টক একদম খেতে পারি না।
তো মেয়েকে দিয়ে আমি এইভাবে কাজ করিয়ে নিই চালাকি করে, কারণ হচ্ছে বাচ্চাদের সমস্ত কাজই শেখা উচিত, সে ছেলে হোক কিংবা মেয়ে হোক, সংসারে ঘর গোছানো, সংসারে প্রয়োজনীয় কাজকর্ম। কারণ আজকে পড়াশোনা করছে, বাড়িতে মা আছে, সবাই কিছু করে দিচ্ছে, কিন্তু যখন মা দূরে থাকবে, পড়াশোনা হোক কর্মসূত্রে হোক বাইরে থাকবে, তখন নিজের কাজগুলো নিজে গুছিয়ে নিতে করতে শিখতে হবে। আমি যেমন ছোটোবেলায় খুব বেশি কাজ করতাম না বলে আমার এখন করতে বড্ড কষ্ট হয়, তো সেগুলোকে এখন করতে শিখতে হচ্ছে। মেয়ে হলে অনেক কিছু না করলেও চলে, কিন্তু মা হয়ে গেলে সংসারের সমস্ত দায়িত্ব তখন সামলানো কঠিন হয়ে পড়ে। ওই জন্য আমি ভেবেছি আমার মেয়েকে ছোটোবেলা থেকে সমস্ত কিছু শেখাবো, যাকে মানে বড় হলে ওর যাতে কোনো কষ্ট না হয়। তো এইভাবে আমি আমার মেয়েকে দিয়ে একটু চালাকি করে একটু বুদ্ধি খাটিয়ে সমস্ত কাজ করিয়ে নিই। তো তোমরা তোমার মেয়ে বা বাচ্চা বা অন্য সন্তানকে দিয়ে এইভাবে কাজ করিয়ে নাও কি না বুদ্ধি করে একটু, তো সেটা আমাকে অবশ্যই লাইক করে মানে কমেন্ট করে জানিও। আর যদি আমার এই মানে ভিডিওটি তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, সাবস্ক্রাইব করো আর আমাকে কমেন্ট করে জানিও। তো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার সঙ্গে থেকো। আর আজকের মতো এখানেই আমি সবাইকে টাটা করছি। তো।